সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 24 December 2024 রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি পাবনার হাজিরহাটে কালাই, মসুর, তিল, সরিষা ইত্যাদির হাটে। আজকের হাটে এ সকল ফসল কত, কোনটা কত কী দাম বিক্রয় হচ্ছে তা দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কালার দাম কমছে না বাড়ছে?
ওয়ালাইকুম সালাম। বাড়তি বাজার।
আজকে কত করে?
5100, 200।
5100, 200, 4800 ছিল গত হাটে, আজকে একটু দাম বাড়ছে, 5200 আজকে, আজকে 5200, তাহলে তো দাম একটু বাড়ছে। কালার আমদানি আজ কম না কি একটু? আজকে একটু আমদানি কম, জন্মই কম। আজকে আমদানি কম দেখতেছি, একটু আমদানি কমে গেছে, জন্মের কমের জন্য একটু আমদানি কমে গেছে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কত করে বেচলেন?
ওয়ালাইকুম আসসালাম। কালে 130 টাকা আজ বেচলাম ভাই।
আজ 130টা, তো গত হাটের মতোই আছে না? খুচরা দাম ঠিকই আছে,
পাইকারির দাম একটু ঢিল।
পাইকারি দাম না কি বাড়ছে আরও একটু?
না, বাড়ছিল গত শুক্রবারে।
শুক্রবারেই বাড়ছিল, আজকে আবার, আজকে কত করে পাইকারি যাচ্ছে?
47, 48।
47, 48। আচ্ছা, আজ আমদানি কম দেখতেছি, ঘটনা কি?
আমদানিও কম, লোকজনও কম।
লোকজনও কম, হাটে তো লোকই দেখতেছি না, এই যা লোক ফাঁকা, পরে আসবিনি।
না,
চৈতালি হাট শেষ হয়েছে, চৈতালি হাট আর এখন আর নাই। আজকে আমদানি কম, আজকে ধনিয়ার আমদানি নাই না? এ ধনে কার, আপনার না? এ ধনে একজন জিজ্ঞাসা করছে ধনের দাম কত করে বেচতেছেন আজকে?
বেচতেছি 290, 180 এইরকম।
180, 90 থেকে 200। এটা হলো বেসন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেচি বীজ আর
বেসন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই যে বেসন দরকার হাজিরহাটে আসবেন, হাজিরহাটে বেসন পাওয়া যায়, ঠিক আছে? হাজিরহাটে ধনিয়ার বেসন পাওয়া যায়।
সালাম আলাইকুম।
ধনিয়া, ওয়ালাইকুম আসসালাম। ধনিয়া আজ কত করে বেচতেছেন?
ঠিক না, 180 টাকা বেশি, 200 টাকা বিক্রি করি।
180 থেকে 200, তাই না?
200। জি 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 জি।
আচ্ছা ভাই, তো কয়টা পর্যন্ত দোকান থাকে?
আমি বিকাল 5টা পর্যন্ত থাকি, 5:30, 5:30 তো হয় না, 5টা পর্যন্ত।
বিকাল 5টা 5:30 পর্যন্ত থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, সরিষা কার?
সরিষা,
ওই যে পিছনে সরিষা দেখি, কত করে কিনছে জানেন না?
সরিষা তো ওনার, ওনার হ্যাঁ, 3600, 3700, 3800 এরকম।
36 সাইজ, ওই একই বাজার আছে, বাজার একই যাচ্ছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দেখলেন আজকে চৈতালি ফসলের আমদানি খুবই কম। এইখানে একটা গম দেখছি, কত? 1700, 1700। এই যে ভাই 1700 টাকা দাম বলছে, 1700 টাকায় বিক্রি হলো গম।
1800 চাইছে।
না না,
1800 টাকা চাইছেন, 1700 কইছে, তাও দিবেন না। ঘটনা কি? ভালো নাকি এটা? বেসন, বেসন, এই জন্যই একটু বেশি দাম।
হ্যাঁ বেসন
বেসন, হ্যাঁ বেসন দেখে একটু, এই যে বেসন, যারা বেসন দরকার হাজিরহাটে চলে আসবেন, হাজিরহাটে ফসলের হাটে চলে আসবেন বেসন হাটায়।
বেসন দেখান।
এখানে বিভিন্ন ধরনের বেসন কই হলুদ তো গত হাটেও দেখছি অল্প।
নতুন হলুদ নতুন
আসসালামু আলাইকুম। কালাই আজ কত করে বেচতেছেন?
আপনি দৈনিকই এসব সবজি আমার আছে।
আপনি আজ কি কিনছেন?
আজ কিছু কিনে নাই, এক তোলেন, এক তোলেন।
না আজ কি কিনছেন কি তাই কন?
না, আমি কিছু কিনি নাই আজকে, এক তোলেন না।
আজ মালই নাই। এই আমার ইয়েগুলো বেচবো, টাউনগুলো দেন পার্টি আছে নাকি?
কি? হ্যাঁ, পার্টি আছে। আপনি কামুন, আপনার স্যাম্পল লাগবে।
ওই তো হাটেতে কিনছেন, আমু কিনছে, আপনিও কিনছেন, দেখছেন।
হ্যাঁ, আমার কামুন সেই কালেই বেঁচে ফেলাইছি।
আমি তো রাখি দিছি, এখন তো বেশি নেই, বেচবো এখন। এখন কিনে সামনে বেচে সামনে আবার অন্য ফসল কিনবো।
কয় মন আছে?
400 মন,
আপনি আমার কামুনটা দেখেন।
ঠিক আছে। ওই কাউন্ট তো 400 মন এভাবে দেখলে হবে না, পার্টি নিয়ে আসবেন দেখবি। এখন বাজার কি তাই কন?
পার্টি আর আপনি দেখেন কামুন কত যাচ্ছে, 3000 3100 টাকা কামুন যাচ্ছে।
3000 আমার তো কিনাই আছে 3100, তাহলে তো ওই দাম
ওই তো মানুষ 2600 2700,
বেশি তো লাভ হবেন না।
আমি বেশি 2800।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আজকে তো কিনছেন, ভালোই কিনছেন। কত করে কিনলেন মসুর?
কিনলাম হচ্ছে 3400 3500।
আমি
3400 3500। সাইন কিনছো?
না, আমি কিনি নি মাল, আমদানি কম তো।
মাল নাই আজকে তো। এই যে হাটে লোকও নাই, মালও নাই, গৃহস্থও নাই, ব্যাপারীও নাই, ঘটনা কি এরকম কে পরিস্থিতি?
পিস লাগাচ্ছে।
পেঁয়াজ লাগাচ্ছে, পেঁয়াজ লাগানোর এখন টাইম, পেঁয়াজ হাটে নিয়ে আইছে, গৃহস্থ পেঁয়াজ নিয়ে খুব টেনশনে আছে।
এখন চৈতিলে আমদানি হওয়ার সময় নাই, এটা বুঝেছ?
হ্যাঁ, এখানে হচ্ছে এখন ডাল সিজন। এই যে মসুর আমদানিও কমে গেছে।
বুনাবুনি শেষ হয়ে গেছে।
এই যে যা আমদানি ছিল আমাদের মধুভাই কিনছে, এই হাটের বড় ব্যবসায়ী মধুভাই। যারা হাজির হাটে চৈতালি ফসল নিয়ে আসতে চান তাহলে মধুভাই দেখায়েন, মধুভাই অনেক মাল কেনে, বিভিন্ন ধরনের। ওই যে তিল কিনছে এখানে, মসুর। আচ্ছা মধুভাই ঠিক আছে। শাহিন, আজ তাহলে কিছু কিনলে না?
হ্যাঁ
দে এই যে হলুদ কত করে কেনা বেচা হইলো? হলুদের ব্যাপারে কিটা ভাই? আসসালামু আলাইকুম। গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী। কত করে কিনছেন আজ?
1200-1400।
আমদানি কম না?
এই তো আমদানি
1200 থেকে 1400 কিনছেন। আবার এগুলোর তো মেলা কোয়ালিটি থাকে তাই না? এই আমদানি ব্যাপক হবে আর কয় সপ্তাহ পর?
15 দিন,
আর 15 দিন। এই হাজিরা তো প্রচুর আমদানি হয়,
2-3 হাজার মন।
2-4 হাজার মনে এদিক দিয়ে সব ভরে যায়, বেশি হয় তাই না?
মানে পাবনার মধ্যে হাজিরহাটি বড়, পাবনার মধ্যে হাজিরহাটি বড়।
আপনার সদরের ভিতরে হাজার বড়, পাবনার ভিতরে
আজকে কিনলেন 1200 থেকে 1400। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা হলুদ লাগাইছেন, পাবনার আশেপাশে আছেন, হলুদ লাগাইছেন, তারা হাজিরহাটে নিয়ে আসবেন। হাজিরহাটে প্রচুর হাজার হাজার মন আমদানি হয়। পাবনার মধ্যে হলুদের সবচেয়ে বড় হাট হলুদের হাট। আর ব্যাপারীও এখানে প্রচুর আমদানি হয়, বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী আসে, বিভিন্ন জেলা থেকে আসে। তো নতুন নতুন ব্যবসা যারা করতে চান হলুদের, তারা আপাতত দুই সপ্তাহ পরে থেকে ব্যাপক পরিমাণে আমদানি হবে। আপনারা হলুদের ব্যবসা করলে এই হাজে আসবেন।
আসবেন
এ হাটের খাজনাপাতিও রিজনেবল। এখন খাজনাপাতি কিভাবে নেয়?
একবারে যা দিবি তাই সস্তা,
মানে কি এটা বস্তাপতি না বস্তাপতি নেয়, তাই না?
বস্তা প্রতি
কত করে বস্তা?
20 টাকা।
20 টাকা। যে বেচে 20 টাকা, কিনাওয়ালা তো বেচালার তুলামলা কিছুই নাই।
না কিনা আলা বেচালা তুলা মুলা নেই, খালি ফ্রি ফ্রি,
তাহলে তো কৃষকের জন্য এই হাটটা উন্মুক্ত করে দিয়েছে।
তুলা লাই না, তুলা লাই এরকম করে তুলা লাই না,
আলহামদুলিল্লাহ যে এই হাটে কৃষক ভাইদের জন্য সুখবর যে এই হলুদের হাটে কৃষক ভাইদের জন্য তুলা ফ্রি, খাজনাও নাই, খাজনা নেই
তুলা লাই না, আর তুলা না খাজনা 2-4 টাকা লেয়, 2-4 টাকা ব্যাপারীরা দেয়
না, সে তো ব্যাপারীর কাছে। আর গৃহস্থর খাজনা তোলা কিছুই নাই।
না, কিছু নাই।
রাখ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গৃহস্থ ভাইদের জন্য একটা সুখবর। অনেকেই জানতো না, হয়তো ভয়ে অনেকে হাটে আনতে চায় না যে খাজনাপাতি কীরকম, তাই না? বেশি খাজনা হলে নিতে চায় না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অন্যদের দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।